হ্যালো বন্ধুরা, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তার আগে তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা সঠিকভাবে মুরগি চাষ করতে হলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ কথাগুলি হচ্ছে, মুরগি চাষে কিন্তু মারাত্মক বড় ক্ষতি এবং মারাত্মক বড় লসের হার, কি করলে সেই ক্ষতি হবে এবং এই ক্ষতি থেকে তোমরা বাঁচতে হলে কি করতে হবে। আমার সাথে এই ঘটনা ঘটেছে, তাই কিন্তু আজ তোমাদের আমি এটা শেয়ার করছি যাতে তোমরা এই ভুলটা না করো এই গরমের দিনে। তো চলো ভিডিওটি শুরু করা যাক বেশি দেরি না করে। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতি ভিডিওতে তোমাদের বলে থাকি যে মুরগি চাষে প্রচুর টাকা ইনকাম এবং প্রচুর টাকা লাভ রয়েছে। অবশ্যই প্রচুর টাকা লাভ এবং ইনকাম রয়েছে। আজকে যে আমার ভুলের কারণে এত বড় ক্ষতি হয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজ শেয়ার আমি করতে চলেছি, যেন এই ভুল তোমরা দ্বিতীয়বার না করো এবং এই ভুল যেন তোমরা কোনোদিনই না করো। তো চলো, আমি যে ভুলটা করেছি, আমার যে ভুলের কারণে আজ আমার এত টাকা লস হয়েছে এবং এত বড় ক্ষতি হয়েছে, সেই বিষয়টা কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে, মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখো, না হলে কিন্তু তোমাদের সঙ্গেও এই ভুলটা যদি একবার করে থাকো ক্ষতি কিন্তু তোমাদেরও হবে। তো চলো তোমাদের মূল আলোচনাটা তোমাদের শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে। চলছে কিন্তু প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু মুরগি ফার্মে সারা দিন থাকা প্রয়োজন, সেটা সকাল থেকে একদম বিকেল পর্যন্ত কিন্তু ফার্মে থাকা প্রয়োজন। তো আমি একটি কাজে বাজারে গিয়েছিলাম, সেই কারণে ফার্মে কেউ ছিল না। ফার্মে আমার সিলিং নেই, এই ফার্মটা নতুন। আমার আরেকটা ফার্ম রয়েছে, সেটাতে খুব সুন্দরভাবে সিলিং দিয়েছি। এটাতে দেখতে পাচ্ছ তোমরা একদমই সিলিং নাই। তো ঘর কিন্তু প্রচণ্ড গরম হয়েছিল এবং ফ্যানে কিন্তু কাজ হচ্ছিল না, কারণ প্রচণ্ড রোদ উঠছিল। আমার এই ঘরে কিন্তু 10-11টা ফ্যান লাগানো রয়েছে, তাও কিন্তু কোনো কাজ হচ্ছিল না। তো এই গরমে কিন্তু সর্বপ্রথম পাখি জল খাক বা না খাক, খাওয়া খাক বা না খাক, কিন্তু কিছু কাজ কিন্তু তোমাদের করতেই হবে। সেই কাজগুলোই আজ তোমাদের বলবো। এমন কোনো ব্যাপার নেই যে পাখি তো ফার্মে জল খাচ্ছে না, খাওয়া খাচ্ছে না, তাহলে আমি বাড়িতে গিয়ে বসে থাকি। একদমই এই ভুল কিন্তু করা যাবে না। তোমাদের আবারও বলছি, এই ভুল কিন্তু একদমই করা যাবে না। কী কাজটা করতে হবে আমি তোমাদের বলছি। এই গরমে পাখি কি করে না করে সেটা কোনো বিষয় না, মূল বিষয় হচ্ছে ফার্মে তোমার সারা দিন থাকতে হবে। এত রৌদ্র উঠলে পরে তোমার ফার্মে ফ্যান থাকবে, ফ্যানে যদি ঘর ঠান্ডা না হয় কোনো ভয়ের ব্যাপার নেই। ঘরে যদি সিলিং না থাকে তাও কোনো ব্যাপার নেই। তোমার যদি সম্ভব হয় তুমি ফার্মের যে টিন রয়েছে সেই টিনের উপরে কিন্তু মোটর দিয়ে জল দিতে পারো। যদি তুমি জলও না দিতে পারো তাও কোনো ব্যাপার নয়।
তোমার মূল কিছু কাজ করতে হবে, তাহলে তুমি রক্ষা পাবে। আর আমার সাথে যে ঘটনা ঘটেছে, মুরগি এই গরমে হিটস্ট্রোক হয়ে মোটামুটি 100 মুরগি মারা গিয়েছে, 95টার মতো মুরগি মারা গিয়েছে। তো এই যে এত বড় ক্ষতি আমার হয়েছে একটু ভুলের কারণে, ফার্মে কেউ না থাকার কারণে, এই কষ্ট কিন্তু আমি আর রাখতে পারছি না। তাই তোমাদের বলছি, তোমরা এই গরমে কিন্তু অবশ্যই অবশ্যই ফার্মে থাকবে সারাদিন। শুধু থাকলে হবে না, কি করতে হবে সেটাও কিন্তু আজ তোমাদের শুনতে হবে। ফার্মে থাকতে হবে, ফ্যান চালানো থাকবে এই গরমে। তোমাদের কিন্তু ফার্মে আধা ঘন্টা পর পর ফার্মে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাঁটাহাঁটি করতে হবে। ফার্মে কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাঁটাহাঁটি করতে হবে এবং প্রচণ্ড গরমে একদিন বাদে একদিন বাদে, মানে একদিন পর পর একদিন পর পর তোমাদের ফার্মে স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে এই গরমে, আমি কিন্তু নতুন ভিডিও দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজেও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারো কীভাবে স্প্রে করবে বিস্তারিত বলা রয়েছে। তবে তোমাদের মূল যে কাজটি করতে হবে সেটা কিন্তু ফার্মে হাঁটাহাঁটি করতে হবে এই গরমে অবশ্যই। ফ্যান যদি কারো না থাকে, পয়সার কারণে যদি ফ্যান কিনতে না পারো তাও কোনো ব্যাপার নয়, কিন্তু ফার্মে হাঁটাহাঁটি করতে হবে। আধা ঘন্টা পর পর সব মুরগিকে নাড়িয়ে দিতে হবে, উঠিয়ে দিতে হবে। এবং এই স্প্রে যেটা বলেছি সেই স্প্রেটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তোমরা গুরুত্বপূর্ণ সহকারে এই কাজটা করে দেখো, তোমাদের কিন্তু মুরগি হিটস্ট্রোক হবে না, হিটস্ট্রোক থেকে তোমরা রক্ষা পাবে। তো এই ছিল আমার মূলত গুরুত্বপূর্ণ ভিডিও। আমার সাথে যে কাজটি হয়েছে সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এই বিষয়টা মাথায় রেখে মুরগি পালন করবে। মুরগি পালনে অবশ্যই অবশ্যই লাভ আছে। তোমরা অবশ্যই অবশ্যই সঠিকভাবে মুরগি পালন করো, যত্ন সহকারে মুরগি পালন করো, ইনকাম করো। কোনো সমস্যা হলে আমাদের জানাবে, আমরা তোমাদের পাশে আছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও প্লিজ। ধন্যবাদ।